গুড মর্নিং বন্ধুরা, আজ অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর দেখো একটা সুন্দর নতুন চাদর পেতেছি। এই চাদরটা অনেক দিন ধরেই কিনে রেখেছিলাম। নতুন চাদর বিছানায় পাতলে ঘরটা যেন আলাদা একটা সুন্দর লাগে। পাতবো পাতবো করে না পাতা হচ্ছিল না, যাক আজকে পেতেই ফেললাম। কিছু নেই, কিন্তু ইচ্ছা হলো যেন একটা নতুন চাদরটা পেতে ফেলি, রাখা আছে। তারপর আমার ছেলে উঠে পড়তে বসে গেছে। সকাল সকাল বসে, খুব সকাল সকাল না, একটু দেরি করেই, এখন যেহেতু স্কুলের ছুটি একটু দেরি করেই ওঠে, উঠে পড়তে বসে।
এনে খেয়ে নে এটা।
আর ওকে একটুখানি কেক আর বিস্কুট দিয়েছিলাম, ও খেতে চাইছিল না, যাই হোক খেতে বসে গেল।
খেয়ে নাও, খেয়ে নাও, অঙ্ক করতে করতে ওটা খেয়ে নাও।
কেক আর বিস্কুটটা নিয়ে বসলো আর পড়ছে। আর আমি এদিকে আমার জন্য এক কাপ চা বসিয়ে দিয়েছি, দুধ চা। না সকালবেলায় অনেক সকালে একটুখানি আদা দিয়ে লিকার চা খেয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। আর দুধ চাটা নিয়ে শাক কাটতে বসে গেছি, যেহেতু দুপুরে রান্না করব, নিয়েই বসলাম চাটা। ওই খেয়ে তারপরে কাজ করবো এটা হয় না, যাই হোক নিয়ে বসে পড়লাম চাটা। আর এদিকে শাক কাটতে শুরু করে দিলাম। শাকটা না কুমড়ো শাক, খুব ভালো লাগে কুমড়ো শাক একটু তরকারি করে বড়ি টড়ি দিয়ে তরকারি করে খেতে আমার তো খুব ভালো লাগে, জানি না কার কিরম লাগে, আমি খুব ভালোবাসি কুমড়ো শাক খেতে। যাই হোক কুমড়ো শাক একটা কাকিমার বাড়িতে হয়েছিল, সে দিয়েছে। আমার কুমড়ো খেতে ভালো লাগে না, কিন্তু কুমড়ো শাক খেতে খুব ভালো লাগে, তাই কাটতে বসে গেলাম। শাক সবজি কাটা হয়ে গেছে। আর আজকে না আমার কি টিফিন রান্না করে ভালো লাগছে না রান্না করতে, তাই ছেলের জন্য কি করলাম একটু ছাতু গুলে দিলাম। আর আমিও একটুখানি ছাতু গোলাই খেয়েছি। আমার ছাতু খুব একটা ভালো লাগে না, কিন্তু তাও খেয়েছি। আর ছেলেটাকে জোর করেই প্রায় খাইয়েছি, কারণ ও সবসময় তেলের জিনিস খুব খেতে চায়। আমি জোর করে একটু ছাতু গোলাই ওকে খাইয়েছি, ও খেতে চায় না, কিন্তু তেলের জিনিসটা তো সবসময় দেওয়া উচিত না। এদিকে দেখো পেঁপে গাছে কত পেঁপে হয়েছে, কিন্তু পারতে পারি না। পারতে গেলেন না ওই পাশে যে বাদায় আছে বাদায় পড়ে যায়, তাই একদম পেঁপে পাড়া হয় না। আর দেখো কি সুন্দর পেঁপে পাড়তে এসে দেখছি ফুলগুলো এত সুন্দর হয়েছে, আমি একটুখানি ভিডিওই করে নিলাম। কি সুন্দর হয়েছে না ফুলগুলো, যেন চকচক করছে একদম, খুব মুক্তোর মতন লাগছে। দেখো সাদা ধপধপে একদম চকচক করছে। যাক ফুলের ভিডিও করে পেঁপে না পেরেই চলে গেলাম। পারতে গেছি, পেরেছি, নিচে পড়ে গেছে বাদাতে, আর তোলা তো পারবো না তুলতে, তা চলে আসলাম পেঁপে ছাড়াই তরকারিটা করতে। বড়ি দিয়ে দিলাম কড়ার মধ্যে, বড়িটা বেশ লাল লাল করে ভেজে নিয়ে আমি একটু শাকের তরকারিটা করে ফেলবো। আমি পুরোপুরি হয়তো তোমাদের ভিডিওটা দেখাবো না শাকের তরকারি, কিন্তু ওইভাবেই করে ফেলবো। আর এদিকে দেখো কড়াইয়ে শাকটা দিয়ে দিয়েছি, নাড়তে নাড়তে একটুখানি নুন টুন দিয়ে চাপা দিলেই হয়ে যাবে তাড়াতাড়ি, খুব দেরি যে হয় তা না, তাও একটু জল ছাড়ে। শাকটা করে নিয়ে আর এদিকে মাছের ঝোল করে নিয়েছি, আর ভাতও বসিয়ে দিয়েছিলাম। যাক রান্না আমার হয়ে গেল। তো মাছের ঝোল ভাত আর কুমড়ো শাকের তরকারি আমি খুবই ভালোবাসি, হয়ে গেল রান্না।
আজ তোমাদের প্রকৃতির দুরকম রূপ দেখাবো। দেখো কিরম ঝলমলে রোদ্দুর, ভাবতে পারছো এই রোদ্দুর পরে অন্যরকম রূপ দেখতে পাবে। দেখবে, দেখো কি মারাত্মক বৃষ্টি।
শুধু ওই জায়গাটা দেখতে পাচ্ছিস?
ঠিক খেয়ে উঠেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু বৃষ্টি না ঝড়, ঝড়ে দেখো কলা গাছগুলো নুইয়ে দিয়েছে, মারাত্মক ঝড় হয়েছে, অতিরিক্ত ঝড়, আর তেমনি বৃষ্টি হচ্ছে।
ওই জায়গাটা, ওই জায়গাটা, ওই যে, ওই যে, ঠিক আছে, বুঝতে পারছি।
আর ঝড়ে একটা বিশাল ক্ষতি হয়ে গেছে, যেটাতে আমরা হয়তো আমাদের অনেক রকম ফুল গাছ রোদ্দুর দেখাচ্ছিলাম, খুব ভালো লাগছিল, খুব আনন্দ করছিলাম সকাল থেকে।
ওই যে থাক থাক থাক, চল।
কিন্তু হঠাৎ ঝড় এসে আমাদের ওখানে গোল চাকতিটার ওপর ট্যাঙ্ক বসানো ছিল, জলের ট্যাঙ্কটা, সেটা পুরো দোতলার ছাদ থেকে ফেলে দিয়ে এত জোরে ঝড়টা হয়েছে, খুব কয়েক মিনিটের ঝড়, কিন্তু অতিরিক্ত জোরে ঝড়টা ফেলে দিয়ে পুরো ভেঙে দিয়েছে পাইপ টাইপ থেকে সব কিছু।
দেখি ড্রামটা,
এত বড় একটা ক্ষতি হয়ে গেল। আর আমার ছেলে ক্যামেরা করতে দিচ্ছিল না আমাকে, খুবই সত্যি খুব ঝড় হচ্ছিল তখনও।
চলে আসো, তোমার মাথার উপরে পড়ে ফুলটা।
যাই হোক, আমি তোমাদের কাছে এটা তুলে ধরবো বলেই করলাম ক্যামেরাটা। আর তখনও খুব বৃষ্টি হচ্ছিল মারাত্মক, আমার খুব জলের সমস্যা তো হবেই, কিছু করার নেই, কিন্তু কী আর করবো, হয়ে গেছে। সারাদিনের অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, যেরকম ভালো জিনিস শেয়ার করলাম সেরকম খারাপ জিনিসও অনেক কিছু শেয়ার করলাম। হ্যাঁ, আমার হয়তো অনেক বড় একটা বিপদ হয়েছে, অনেক একটা খারাপ হয়েছে, আমার অনেক অসুবিধার মধ্যে চলতে হবে ঠিকই, কিন্তু আরও বেশি খারাপ হতে পারত। ওই ড্রামটাই যদি কারোর গায়ের ওপর, কারোর মাথার ওপর পড়তো, অনেক বড় ক্ষতি হতো, মানে মারাত্মক ক্ষতি হতে পারতো, তাই না? যাই হোক, সারাদিন অনেক রকমভাবে অনেক কিছু দেখালাম। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, এরপরে আর বাড়াচ্ছি না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটুখানি লাইক করো, আর নতুন যারা তারা পাশে থেকো, সাবস্ক্রাইব করো আমাকে, করে পাশে থেকো, আর কমেন্ট তো করোই তোমরা কেমন হলো আমার ভিডিওটা, তাহলেই আমি আগ্রহ পাবো। আর আমার নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই পর্যন্তই, এতটুকু। টাটা সবাইকে।